ছয় ক্যাটাগরিতে নোবেল দেয়া হলেও প্রতিবারই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার জন্ম দেয় শান্তি পুরস্কার। কিভাবে এই পুরস্কার বিজয়ীকে নির্ধারণ করা হয়? নরওয়েজিয়ান নোবেল কমিটির দাবি, প্রতি বছর জমা পড়ে বিপুল সংখ্যক মনোনয়ন, সেগুলো যাচাই বাছাই শেষে করা হয় শর্টলিস্ট। নানা ধাপ পেরিয়ে বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলের মতামতের উপর ভিত্তি করে আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী বেছে নেওয়া হয় চূড়ান্ত বিজয়ীকে।
বরাবরই বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রে থাকে শান্তিতে নোবেল। বরাবরের মতো তালিকা গোপন রাখায় বিজয়ী কে হবে সেটি নিয়েই তুঙ্গে আলোচনা। অতীতে সম্মানজনক এই পুরস্কার প্রাপ্তি নিয়েও হয়েছে বিতর্ক। নরওয়েজিয়ান নোবেল কমিটির দাবি, প্রতিবছর বিপুল সংখ্যক মানুষ ও প্রতিষ্ঠানকে মনোনীত করেন বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান, পার্লামেন্ট সদস্য, অধ্যাপক, পূর্বে শান্তিতে নোবেল বিজয়ী সহ অনেকেই। এবছর তালিকায় রয়েছে 244 ব্যক্তি আর 94টি সংস্থা ও প্রতিষ্ঠান, যে তালিকা 50 বছর ধরেই সুরক্ষিত থাকে গোপন ভল্টে। তবে মনোনয়ন দিয়েছেন এমন যে কেউ তার পছন্দের প্রার্থীর নাম প্রকাশ করতে পারেন। নরওয়ের পার্লামেন্ট মনোনীত 5 সদস্যকে দেয়া হয় বিজয়ী নির্ধারণের দায়িত্ব। প্রাথমিক যাচাই বাছাই শেষে তৈরি হয় শর্ট লিস্ট। পরে বিশেষজ্ঞ প্যানেলের মতামত নিয়ে চূড়ান্ত হয় বিজয়ী। সর্বসম্মতি না এলে হয় ভোটাভুটি।
We receive loads of nominations, we sift through them, assess their validity, present a long list of nominations, all the valid nominations to the Nobel Committee.
আমরা প্রচুর মনোনয়ন পাই, সেগুলো যাচাই বাছাই করি। পরে সমস্ত বৈধ মনোনয়নের একটি তালিকা Nobel কমিটির কাছে উপস্থাপন করি। তারা সেই তালিকার পুরোটা পর্যালোচনা করে একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করে।
They read through all of that list.
কমিটির secretary হিসাবে আমি সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত সংগ্রহ করি।
They pick out a short list that can be anywhere from a large handful to tens of candidates.
Alfred নোবেলের উইল অনুযায়ী বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনায় নিয়ে বিজয়ী নির্ধারণ করা হয়। এবার আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম থাকলেও কমিটির দাবি, বিতর্কিত নীতির কারণে তার পাওয়ার সম্ভাবনা কম।
Alfred Nobel formulated very clearly that he wanted the Nobel Peace Prize to be
Alfred Nobel তার উইলে খুব স্পষ্টভাবে ব্যাখ্যা করেছিলেন তিনি নোবেল শান্তি পুরস্কার কাদের দিতে চান।
for those who have done the most for fraternity between nations, disarmament or abolition of standing armies, or the holding of peace congresses.
এটি তাদের জন্য যারা বিভিন্ন জাতির মধ্যে ভ্রাতৃত্ববোধ, নিরস্ত্রীকরণ বা স্থায়ী সেনাবাহিনীর বিলুপ্তি অথবা শান্তি আলোচনা আয়োজনে সবচেয়ে বেশি ভূমিকা রাখে।
That was what he wrote in his will.
মনোনয়নের শেষ দিন প্রতি বছরের 31 জানুয়ারি। এবছর যাদের নাম প্রকাশ করা হয়েছে তাদের মধ্যে আলোচিত আন্তর্জাতিক অপরাধ আদালত, হংকংয়ের কারাবন্দী অধিকার কর্মী চৌ হাং তাং, কানাডার মানবাধিকার বিষয়ক আইনজীবী Irwin Cotler. Mostafa Mahmud, Jamuna news.